আজকে না মজার মজার কিছু খাবার দাবার রান্না করেছি। তার ভিতরে কোল্ড পাস্তা, তারপরে হচ্ছে স্যান্ডউইচ, আর এই পরাটাটা লাচ্চা পরাটা অসম্ভব রকমের মানে দেখতে সুন্দর, খেতেও অবশ্যই মজা হবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো গতকালকে মেহমান যাওয়ার পরে এই রকমের অবস্থা, সব কিছু ওয়াশ করেছি, কিছু তুলে ফেলেছি, কিছু রেখেছি, কিছু এখনও ওয়াশ করছি। আর এটা হচ্ছে ফালাকবুড়ির গামছা, যেটা টাওয়েল, যেটা ওর গা মুছে গোসল করিয়ে, তো আমাদের বাসায় এসেছিলো সেদিন, গতকালকে গোসল করেছিল, তো ওটা শুকা দেওয়া ছিল, ওটা নিতে পারিনি, আমি আবার প্যাকেট করে রেখে দিয়েছি, যখন যাব তখন নিয়ে যাব বা কাউকে দিয়ে পাঠিয়ে দেব, কারণ ওটা দিয়েই ওর বডি মুছে। আর এদিকে আমি ঘর সব ক্লিন করে ফেলেছি, সব কিছু এলোমেলো ছিল সেগুলো সব ক্লিন ক্লিন করে একদম, মানে মেহমান আসার আগে একটা ক্লিন থাকে, মেহমান যাওয়ার পরে একটা ক্লিন থাকে, তো এই দুইটা কাজ করলে একদম ফ্রেশ লাগে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট। এরপরে রান্না আজকে কি করব চিন্তা ভাবনা করছিলাম, তো যেটা করেছি আমি একটুখানি কি বলে এটাকে, রসুন দিয়ে আর জিরা দিয়ে জিরা রাইস করব, একটু আমার মতো করেই করব, নর্মাল যে ভাতের চাল সেটা দিয়েই করছি, কারণ কালকেও ওরা বিরিয়ানি টিরিয়ানি খেয়েছে, রাতেও খেয়েছিল, সেই জন্য আর ভাত করি নাই কেন সেটা পরে বলছি, চাইলে ভাতও করতে পারতাম। তো বাজে অবশ্য অনেক, যে আমি ভাত করলে তো আবার মাছ মাংস কিছু একটা রান্না করতে হতো, টাইমের ব্যাপার থাকতো, আর ভাত রান্না করতেও তো একটু সময় লাগতো। আমি চিন্তা করলাম প্রেশার কুকারেই করি, তো প্রেশার কুকার আমি জীবনে কখনো ভাত করিনি, আর খিচুড়ি ওরা খাবে না, তাই আমি চিন্তা করলাম একটু ঘি দিয়ে একটু জিরা দিয়ে জিরা রাইস করি, আজকে জিরা দিয়েই খাবারগুলো তৈরি করি। তো এখানে আমি শাকসুকা যেটা সেটা করছি, এটা সৌদি শাকসুকা, আমাকে প্রায় তিন চারজনেই বলেছে এভাবে যে এটা শাকসুকা না, আপনি মিথ্যা বলেন বা অমুক সমুক। আসলে সৌদি আরবে শাকসুকা এটাই। আর তোমরা চাইলে একদম ইয়াতে সার্চ দিয়েও দেখতে পারো ইউটিউব বা গুগলে যে সৌদি শাকসুকা, তখন দেখবা এটাই আসবে, যেটা হিন্দিতে বলে ভুজিয়া, আর অ্যারাবিকে বলে শাকসুকা, আর ইংলিশে বলে স্ক্র্যাম্বল। তো যাই হোক, <clears throat> সেটা টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে করছি, যে ওই জিরা রাইসটার সাথে এটা খেতে ভালো লাগবে। তো আসলে অনেক অনেক ধরনের কমেন্ট করে, কখনো কমেন্ট শুনতে, অনেক কমেন্ট শুনতে ভালো লাগে না, মানে তখন কমেন্টে এত বড় কিছু লিখেও ইচ্ছা হয় না যে লিখে কিছু বলবো, এত কিছু বলাও যায় না লিখে, মনের ভাব প্রকাশ করা যায় না যেটা বলে করা যায়। তো যাই হোক, যেহেতু ভাত রান্না করতে পারিনি রাইস কুকারে, তো এইটা বসালাম, ভালো হয়েছে, ঝুরঝুরাই হয়েছে। তো এরপরে আফিফ বলে যে মামা ক্ষুধা লেগেছে খাবার দিয়ে দাও, তো আফিফকে খাবার দিয়েছি। আর এখন আমি একটু ডালের বড়া ভাজবো, যে চিংড়ি মাছ আর ডাল দিয়ে ম্যাশ করে রেখেছি, ওটা দিয়ে বড়া ভাজবো। আর এই বড়াটা আফিফ খায় না, আফিফ চিংড়ি মাছের আইটেম খেতে চায় না, ওর ঘ্রাণটা নাকি ভালো লাগে না, সেজন্য বলে আমাকে তুমি শুধু স্ক্রাম্বল দিয়ে দাও, আমি ওটা দিয়ে রাইসটা খাই। তো রাইসটা নাকি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আমি জিজ্ঞাসা করেছি ভাত যে খাও ভাতের থেকে ভালো লেগেছে? বলে ভাতের থেকে ভালো লেগেছে। কারণ ওরা অনেক দিনই আমি বলছি প্রায় ভিডিওতেই যে ওরা ভাত ইদানিং খেতে চাচ্ছে না। তো যাই রান্না করি শুধু খোঁজে পরাটা, শুধু খোঁজে মানে পোলাওয়ের যে চালের রাইসটা সেটা, বা পোলাওয়ের চালের ভাত মানে ইয়া পোলাও সেটা। যাই হোক, আমরা সবাই সেই বড়া ভেজেছি চিংড়ি আর ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে, যেভাবে পেঁয়াজু ভাজে ঠিক সেইভাবেই, শুধু এটার সাথে কয়েকটা চিংড়ি অ্যাড করেছি। আর হচ্ছে স্ক্রাম্বল যেটা শাকসুকা সেটা। তো ভালোই হয়েছিল খাবারটা, খারাপ লাগেনি, মজাই লেগেছে। তো আমার আসলে একটু কিছু হলেই হতো, কারণ যেহেতু কালকে দুপুরে আমরা বিরিয়ানি খেয়েছি, আর রাতে অবশ্য আমি খাইনি কালকে, এই আর কি, রাতে ক্ষুধা ছিল না আমার পেটে, সেজন্য আমি রাতে আর কিছু খাইনি। আর আজকে সকালেও তেমন কিছুই খাইনি, চা খেয়েছি শুধু একটু, তো এই জন্য আমার পেটে ক্ষুধাও ছিল। এটা হচ্ছে বিকেলবেলা মানে সন্ধ্যার পরে চা নিয়েছি, এখানে আমি চা বানাচ্ছি আর চা খাবো বিস্কুট দিয়ে। তো <clears throat> আমি, আসেফ আর আসেফের আব্বু তিনজনে চা খাবো। আমাদের ঘরে তিনজনই চা খায়। আসেফ সবসময় খায় না, দু এক সময় আবার বলে যে আমাকে চা দিও না, আবার দু এক সময় নিজের থেকেই বলে একটু চা দাও। এই বিস্কুটটা তানসির এনেছিল, সেটা দিয়ে চা খাবো। এটা বিস্কুটটা মজা, এর আগেও আমি দুইবার খেয়েছি ওদের বাসায়, আমার খুব ভালো লেগেছে। তখন ও বলে যে বাবু এই বিস্কুটটা তুমি পছন্দ করেছিলে তো সেই জন্যই এনেছি। তো এই বিস্কিট দিয়ে চা খেতে আমার ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু ওই একটা দুইটা একটা দুইটার বেশি আমি খাই না কখনো, কারণ যেটাই খেতে নেই ভয় লাগে যে এটা খাবো তাহলে ক্যালোরি বেড়ে যাবে। ক্যালোরি বাড়ার ভয়ে আমি খাবার দাবার সামনে নেই ঠিকই, কিন্তু খেতে ভয় পাই, অল্প করে খেলেই দেখা যায় আমি আর খাই না। তো যাই হোক, চাটা খাবোই, চায়ে ক্যালোরি থাক আর যা থাক চা খেতেই হবে। তবে চায়ে আমি চিনি খাই না, চিনি ছাড়াই চা খাই এখন, কারণ ওই যে ট্যাবলেট যেটা সেটা শেষ হয়েছে, এরপরে তো আর ট্যাবলেট নেই যেটা লো জিরো ক্যালোরি সেটা। তো এরপরে আমি একটু ময়দা মাখাতে এসেছি। এটা দিয়ে আমি আমার আজকে মনটা চাচ্ছিল যে একটু লাচ্চা পরাটা বানাবো। এর আগে আমি একটা ভিডিওতে আগের বাসায় বসে দেখিয়েছিলাম চার রকমের পরাটা, তো আজকে সেজন্য লাচ্চা পরোটা বানাতে নিয়েছি। আমি এখানে শুধু লবণ দিয়েছি আর পানি, এটা দিয়ে প্রথমে একটা ডো তৈরি করব, পরোটার ডো। অন্য কিন্তু কিচ্ছু না, নর্মাল টেম্পারেচারের পানি, গরম পানি না কিন্তু নর্মাল পানি। তো ভালো করে মথতে হবে এটাকে, মথে একদম নরম করে ফেলতে হবে। তো এই কাজটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে। তো মথা হয়ে গেলে আমি এটাকে পিস পিস করে কেটে নেব, যতটুকু পরিমাণ লাচ্চা পরোটা যে কটা বানাবো সেই কটা।
এখন এগুলোকে আমি যেটা করবো, একটু লম্বা লম্বা শেপের শেপ দিয়ে রেখে দেবো। তো দেখো এমনিতে কিন্তু ভালোই নরম হয়েছে। আমি জাস্ট গোল করবো না, একটু লম্বা করবো, কারণ এটা লম্বা করে বেলতে হবে সেজন্য। এই যে দেখো এভাবে করে সবগুলো করে নেব। এরপরে আমি এটার গায়ে বেশ অনেকখানি তেল দেব। লাচ্ছা সেমাই বানাতে যেভাবে তেলের ভিতরে রেখে দেয় ঠিক ওভাবে তেল দেব। দিয়ে এটা আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেখে দেব। এই ফাঁকে আমি আমাদের রাতের যে ডিনার সেটা কমপ্লিট করব। কিচেন কাউন্টারটা ক্লিন করে ফেললাম সুন্দর করে। এখন আমি আগে মেয়োনিজটা তৈরি করব। গতকালকে থেকে আমি ফেসবুকে একদম ঢুকছি না, কারণ ফেসবুকে যে একটা ছেলেকে কিভাবে মেরে ফেললো ভাত খাওয়ানোর পরে, এই দৃশ্যটা দেখার পরে আমি একদম স্তব্ধ হয়ে গিয়েছি। আমি বলতে পারবো না যে আমি কান্না করেছি, আমার এত খারাপ লেগেছে, আমার এত খারাপ লেগেছে যেটা বলার মতো না। ছেলেটার বাবা মরে গিয়েছে, মা মরে গিয়েছে, ভাই মরে গিয়েছে, ছেলেটা নাকি একটা মেয়েকে লাভ করতো, সেইখানেও সেটাও নাকি মেয়েটা চলে গিয়েছে। এসব কারণে ছেলেটা কিন্তু ব্রেনের সমস্যা ছিল, মানসিক ভারসাম্য ছিল। সেই ছেলেটা এত কীভাবে মারতে পারলো ছেলেটাকে, ওইটা দেখার পর থেকে আমি একটা দিন আসলে আমার মন খুবই খারাপ, অসম্ভব রকমের খারাপ, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা খারাপ। যাই হোক, আমি আমি কেন সবাই আমরা বলবো যে আল্লাহ এই ধরনের মানুষকে হেদায়েত দান করুন যারা এই ধরনের নোংরা কাজগুলো, ঘৃণিত কাজগুলো করে থাকে, এবং এদের উপযুক্ত শাস্তি হোক। এবং এদের শাস্তি সৌদি আরবে যেমন শাস্তি দেখিয়ে দেয়, একদম গলা কেটে ফেলে, এবং সব অনেক সময় জুম্মার পরে একটা জায়গা আছে, একটা মসজিদ, ওখানে বসে গলা কাটে, অনেক মানুষ দেখে। আমার মতে এই ইসলামিক ইয়াটাই সব জায়গা চালু হোক। এরকম যদি হতে থাকে তাহলে আমাদের দেশে ক্রাইম কমে যাবে, ক্রাইম থাকবে না। তো আমাদের দেশ যেহেতু এখন একটা সুন্দরভাবে আগানোর চেষ্টা করছে, তো আমি মনে করি এগুলোও যদি মাথায় সরকার রাখে, ইসলামিক শরীয়তে যদি অন্তত এগুলো করা হয়, তাহলে না মানুষ আর খারাপ কাজগুলো, ঘৃণিত কাজগুলো করবে না। যাই হোক, পাস্তা আমি রেডি করেছি কিভাবে দেখেছো। পাস্তা সিদ্ধর সময় লবণ আর তেল দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর পাস্তাটা সিদ্ধ হয়, গায়ে গায়ে লাগে না। এরপরে আমি এই যে এগুলোকে এখন দেখো কি সুন্দর নরম হয়েছে। তো এখন আমি এটাকে লম্বা একটা শেপ দেবো, যেটা লাচ্ছা পরাটা বানাবো। এবং এই পরোটাটা কীভাবে করি দেখো, তোমরা চাইলে করতে পারো। যে দেখবে সে খুবই মানে একটু অবাক হবে, খেতেও ভালো লাগবে, আর মানে আছে না চোখের সৌন্দর্যটা, ওইটা খুব বেশি হবে। তো প্রথম যেটা বানিয়েছি, প্রথম বানানোটা একটু স্বাভাবিক খারাপ হবে, আমি তো এই প্রথম বানালাম। তো প্রথমে বানাতে গিয়ে একটু সমস্যা পড়েছে। আর পাতলা করে বেলতে হবে, প্রচুর পাতলা করতে হবে, নয়তো কিন্তু লাচ্ছা পরোটা পরোটার যে ইয়াগুলা, রিংগুলা, ওগুলো সুন্দর হবে না, ঝুরঝুরা হবে একদম সেমাইয়ের, লাচ্চা সেমাইয়ের মতো। তো দেখতে থাকো আমি কিভাবে করি। এখন দেখো আমি যে পিৎজা কাটার সেটা দিয়ে কাটছি, ছুরি যাদের আছে ছুরি দিয়ে কেটে নিবা, তবে পিৎজা কাটার দিয়ে কাটতে বেশি ইজি হয়।
তো আমরা সমাজে অনেক কিছু দেখতে থাকি। আমি যেটা যখন মনে পড়ে আমি তোমাদের সাথে শেয়ার করি, হুট করে একটা কথা বলি, অনেকে পছন্দ করে কথাগুলো শুনতে। সেরকম আজকে হুট করে একটা কথা বলার জন্য চিন্তা করলাম, কথাটা বলি সবার সাথে, ভালো লাগবে সবার। আমাদের দেশে সাধারণত চল্লিশের পরে মেয়েরা বা পঁয়তাল্লিশের পরে মেয়েরা সাধারণত ডিভোর্স দেয় না, ঠিক আছে, ছেলেরা দেয়, ঠিক আছে। তো আর মেয়েরা মেয়েরা পঞ্চাশের পরে তো দিবেই না, মানে অন্যরকম সে ফিল করে না যে তার একটা বিয়ে করতে হবে, এই জন্য হাজব্যান্ডকে ডিভোর্স দিতে হবে। এটা চল্লিশ পঞ্চাশের চল্লিশের ঘরে গেলেই মেয়েরা চিন্তা করে না, পঞ্চাশ তো দূরের কথা, ঠিক আছে। কিন্তু একটা ছেলে পুরুষ মানুষ সে কিন্তু এই কাজটা করে, সে দেখা যায় বউ থাকতে হয় বউকে ডিভোর্স দিয়ে দেয়, নয় বউ থাকতেই সে আর একটা বিয়ে করে বা এরকমের। কারণ একটা পুরুষের নেচার আর একটা মহিলার নেচার এক না। আল্লাহ তাদের দুই রকম দুইজনকে সৃষ্টি করেছে। পুরুষদের মানসিক শারীরিক চাহিদা অনেক বেশি থাকে, আর মেয়ে লোকদের চল্লিশের পর থেকে সব চাহিদা আস্তে আস্তে কমতে থাকে। তো যার কারণে হয় কি, আর পুরুষরা তো নিজেরাই দেখতে পারেন আপনারা, নয়তো ওই যে বুড়া বুড়া বেটারা কীভাবে ইয়াং ইয়াং ছোটো ছোটো মেয়েদের বিয়ে করে। টাকা পয়সা যদি পুরুষের থাকে ভালো, তাহলে তো মেয়েরা এমনিই চলে আসে। অনেক মেয়েরা এইভাবে আসে যাদের টাকা লোভী যেসব মেয়েরা, সেসব মেয়েরা। তো এরকম কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটছে, ঠিক আছে। আর এইসব পুরুষরা ওই আশাটা করে যে আমি এক সময় যে আমি বউকে বাদ দিয়ে আর একটা বিয়ে করব, বা এরকমের আমার তো যেহেতু টাকা পয়সার সমস্যা নেই, এরকম করবো এরকম করবো, মেয়েরাও নিশ্চয়ই আমাকে বিয়ে করবে, অল্প বয়সী মেয়েদের পাবো, এ ধর চিন্তাভাবনা অনেক পুরুষদেরই থাকে, ঠিক আছে। আবার অনেক পুরুষ যারা সমবয়সী, একটা বয়স আসে যখন মনে করেন ফিফটি ফাইভ সিক্সটি, তখন বউ আর জামাই সমবয়সী হলে বউটাকেই কিন্তু বয়স্ক দেখায়, জামাইটাকে দেখায় একদম অল্প বয়সী। তো সেই সব স্বামীরাও আছে যারা বউকে প্রচুর আদর করে, তারা এইসব কথা চিন্তাও করে না কখনো। পৃথিবীতে নানান টাইপের মানুষ আছেন। তো কেন কথাগুলো বললাম সেটাও বলছি। আমার আমরা আমার চোখে দেখা, মানে আমি এই যে মানে চোখে দেখা মানে স্ক্রিনে চোখে দেখা, স্ক্রিন তো বুঝেন, হ্যাঁ, স্ক্রিনের চোখে দেখা যে এরকম অনেক দেখেছি বা এরকম ইয়াতে শোতে এসেছে, বলেছে যে ফিফটির উপরে বয়স, মানে প্রায় সিক্সটি, তারা হাজব্যান্ড ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তাদের মনোমালিন্য হতো সেই কারণে। কেন? কারণ দুজন দুজনার সব কিছুতে হস্তক্ষেপ করতো। আর এটা কখনই করতে পারে তখন তারা হাজব্যান্ড ওয়াইফ থাকে। ডিভোর্স হওয়ার পর তো আর হস্তক্ষেপ করতে পারবে না, স্বাধীনভাবে চলতে পারবে। তখনই দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের সাথে ডিভোর্সটা হয়ে যায় ওই বয়সে। তো ডিভোর্স হওয়ার জন্য কোনো বয়সের দরকার হয় না। ডিভোর্স হওয়ার জন্য যেটা দরকার হয়, মানসিক যেটা প্রিপারেশন বা মানসিক শক্তি সেটার। কারণ ডিভোর্স নেয়া কথাটা অনেক বড় একটা ব্যাপার, আমাদের দেশে তো খুবই বড় ব্যাপার। কারণ আমাদের দেশের মায়েদেরও কথা হচ্ছে, মেয়েদের বিয়ে দিয়ে দেয় তখন বলে দেয় এই যে যাচ্ছ স্বামীর ঘরে সাদা কাপড়ে ফেরত আসবা, এরকম একটা কথা বলে দেয়। তো তখন দেখা যায় কি মেয়েরা অনেক লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, সহ্য করে। তো আমি একটা কথা বলিনি, এখানে আমি কোল্ড পাস্তা বানিয়েছি আজকে, ভিনেগার দিলাম এখন, আর এগে গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর তো দেখেছো কী কী দিয়েছি, আলু দিয়েছি, ডিম দিয়েছি, তারপরে হচ্ছে টমেটো দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, যে অল্প একটু জায়গায় দিব, আমি আর আসিফ রাব্বু খাবো সেইটা, আর বাকিটায় নিয়ে করবো। আর কনডেন্স মিল্ক দিয়েছি, আর দিয়েছি হচ্ছে মেয়োনিজ। তো মেয়োনিজটা তো বানালাম দেখলা, তো এই যে দেখো অর্ধেকটায় কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর স্যান্ডউইচ বানিয়েছি। এটাই হচ্ছে আমাদের রাতের খাবার, দুইটা আইটেম। তো এইসব খাবার করলে বাচ্চারা যে কতটা খুশি হয় সেটা আমি আসলে কাউকে বোঝাতে পারবো না। তো ওদের খুশি আমার খুশি, বাচ্চারা খুশি থাকলে আমি খুব খুশি থাকি। তো এই যে পাস্তা রেডি, কাঁচা পেঁয়াজও দিয়েছে, না চাইলে না দিতে পারো, তবে দিলে ভালো লাগে। আর পাস্তাটা যখন আমি বয়েল করার পরে এটাকে কিন্তু ফ্যানের নিচে ঠান্ডা করে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, মেয়োনিজটাও আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। যেহেতু কোল্ড পাস্তা, এটা কোল্ডই খেতে হবে, কোল্ড খেতেই এটা ভালো লাগে। তো তোমরা যারা দেখো সবসময় আমার এই পাস্তাটা করতে, তারা তো খাবে, আর যারা কখনো দেখোনি আজকে প্রথম দেখলা, অবশ্যই ট্রাই করো, এটা খেতে অনেক মজা। তবে যারা ঝাল খুব পছন্দ করেন তারা তাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবে, তাহলেই তারা মজা খেতে পারবে। তো আমি তো ওদেরকে বেড়ে বেড়ে দিচ্ছি এখন, সবাই খাবো একসাথে, আমিও খাবো, এটাই খাবো আজকে রাতের খাবার এটাই। আমাদের রাতে ফ্রিজেও আর কোনো খাবার নেই যেটা খেতে পারতাম থাকলে। আমি তো ফ্রিজে একটু মাছ মাংস থাকলে, ভাত থাকলে আমি আর এগুলো খাই না কখনো, তো আজকে আর কিছুই নেই, সেজন্য এটাই খাবো। তো ওই কথাগুলো যে বলছিলাম একটু পরে বলছি, তার আগে আমি দেখাচ্ছি যে দেখো যে এত সুন্দর হয়েছে, যদিও আমি মোবাইলে কীরকম দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু পাস্তাটা দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব ইয়ামি হয়েছে। কারণ আমি যখন তৈরি করেছি আমি লবণ টবণ চেখে দেখেছি কেমন হয়েছে, এত মজা হয়েছে। তবে মেয়োনিজ দেওয়ার আইটেম আমি আসলে বেশি খেতে চাই না, কারণ হচ্ছে এটার ভিতরে প্রচুর তেল দেয়া থাকে, আর যেহেতু এখন অ্যাভয়েড করছি এসব জিনিস, সেজন্য আজকে খাবারটা নিয়েছি ঠিকই, পেটেও ক্ষুধা, ভয়ে ভয়ে নিয়েছি। সন্ধ্যায় চা খেয়েছি, ওই যে একটা বিস্কুট দিয়ে চা খেয়েছি শুধু।
So good. অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
অনেক মজা। অ্যাজ অলওয়েজ আম্মু, তোমার এটা তো অনেক ফেমাস একটা রেসিপি।
অনেক ভিউয়ার্স এটা খেয়েছে, সবাই বলেছে যে এটা অনেক মজা।
অবশ্য সবাই এই ধরনের খাবার পছন্দ করে না, হুম, যারা পছন্দ করে না তারা একটু ঝাল টাল দিয়ে খেতে পারে, চিলি ফ্লেক্স, হুম, এক্সট্রা হচ্ছে চিলি ফ্লেক্স বেশি করে দিবে, ঠিক আছে, তাহলেই দেখবো অনেক টেস্ট হবে।
এটা। হ্যাঁ। হুম। হ্যাঁ, মজা করে খাবে।
হুম,
আমার এরকমই ভালো লাগে, স্পাইসি লাইক। এটা এরকমই পারফেক্ট, রাইট? হ্যাঁ, এরকম পারফেক্ট। মানে বেশি ওভার পাওয়ার হয়ে যাবে যদি চিলি ফ্লেক্স বেশি দেওয়া হয়। না, এটা ফুল খাবার তো এর জন্য। হুম। দেবো।
খাওয়া দাওয়া শেষ হয়েছে, সমস্ত প্লেট প্লেট যার যার প্লেট শেষে ওয়াশ করে ফেলেছে, যার যার গ্লাস শেষে ওয়াশ করে ফেলেছে। এখন আমি চিন্তা করলাম যে এইটা একটু দেখাই লাচ্ছা পরাটাটা, কারণ এটা যদি এখন না দেখাই তাহলে এটা সামনের ভিডিওতে চলে যাবে, সেটা ভালো দেখাবে না, এক ভিডিওতে যেটা রেসিপি সেটা দেখানো বেটার। তো এই জন্য আমি রাত্রবেলা এটা ভাজবো এখন তোমাদের দেখানোর জন্য, দেখবা কেমন হয়েছে এটা। তো এতক্ষণ যে আমি কথাগুলো বলেছিলাম ডিভোর্স নিয়ে, এগুলো হচ্ছে সত্যি কথা, এগুলো সব প্রতিটা মেয়ের বা প্রতিটা মানুষের মনের কথা। তো হয় কি এগুলোই হয়, হাজব্যান্ড ওয়াইফের সাথে বনিবনা না হলেই তখন মন চায় যে তাকে ছেড়ে চলে যাই, কিন্তু এটা প্রতিটা মেয়েরই বা প্রতিটা মহিলারই প্রতিটা সময়ের ডিসিশন। আবার সব ঠিক হয়ে যায়, ঠিক হয়ে গেলে আবার দেখা যায় হাজব্যান্ডের থেকে পৃথিবীতে ভালো মানুষ নেই আর, এরকম। এটা অল্প বয়সীদেরও হয়, বয়সীদেরও হয়, সবার হয়। আর দেখা যায় অনেক সংসারে এরকমের যে চলেও যায়, কিন্তু আসলে চলে গেলে যে সমস্যার সমাধান তা কিন্তু না, কারণ একা ভালো থাকাটাও একটা কঠিন ব্যাপার। তো অনেকে যাচ্ছেও থাকছেও, তো সেটা আলাদা জিনিস, যার মনে করেন অ্যাবিলিটি আছে সারা জীবন থাকতে পারে তারা চলে যায়, কিন্তু যারা মনে করেন হাজব্যান্ডের উপর নির্ভর তারা তো যেতে পারে না কোথাও, যাওয়ার জায়গাও নাই, তখন দেখা যায় তারা চলে আসে। তো এগুলো কেন বললাম? বললাম এই কারণে অনেক সময় অনেক কথা বললে অনেকের কাজে আসে। আমাদের ভিতরে এরকম অনেকে আছেন যারা হাজব্যান্ডের সাথে বা হাজব্যান্ডের ওয়াইফের সাথে বনিবনা হচ্ছে না, তারা আলাদা ডিভোর্স নিয়ে আলাদা হয়ে গিয়েছেন। এতে যে সবার চরিত্র খারাপ তা কিন্তু না, দেখা যায় দুজনে আলাদা আলাদা থাকছেন কিন্তু কোনোদিন বিয়েও করেনি আর খারাপ কাজও করেনি। তো এটা হচ্ছে কি আসলে মেন্টালিটির ব্যাপার, যে স্বাধীনতা, ওই যে এক প্রথমেই বললাম স্বাধীনতা, স্বাধীনতা এমন একটা জিনিস, এই জন্য বিয়ের পর ওয়াইফের হাজব্যান্ডের কোনো কিছুতে তাকে পরাধীন করে রাখতে হয় না, বা হাজব্যান্ডের ওয়াইফকে পরাধীন করে রাখতে হয় না, যে যার মতো সুন্দর করে চলতে দিতে হয়। কোথাও যে গেলে যে বাধা দেয়া, কোথাও যেতে যেতে পারবে না, ওটা করতে পারবে না, এটা করতে পারবে না, এই ধরনের জিনিস না করা, তাহলে সংসার সুখের হয়। এই কথাগুলো এই জন্য বললাম যে আমরা অনেক কিছুই শিখতে পারি আমাদের এই ভিডিওর মাধ্যমে, অনেক মেসেজ সবার কাছে পৌঁছাতে পারি যেগুলো আমাদের হয়তো জীবনে কাজে লাগবে। এই জন্য ওয়াইফকেও বলবো, হাজব্যান্ডকেও বলবো, সবাইকে সবার রেসপেক্ট থাকতে হবে, সবাইকে সবার ভালোবাসতে হবে, সবার কাজে সবাইকে মূল্য দিতে হবে, ঠিক আছে, আবার সবার কাজে সবাইকে হেল্প করতে হবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। মা সালামা।